গিননি আরে কইগো গিননি এই তো উফ লেউড়া কি করমে এখনো শীত ছুরি হতে পারলো না আর গরম পড়ে গেল এই নাও বাজার করে এনেছি তাতেই রান্নাটা শুরু কর জোর খিতে পেয়েছে হ্যাঁ এই তো ভাত হয়ে গেছে শুধু তরকারিটা কই তোমাকে খেতে দিয়ে দেব তা কি বাজার করে আনলি গো আর বলু না বাজারে খাওয়ার মতোন তেমন কিছুই নেই যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম সেটাই নিয়ে এসছি তুমি সেই সকালবেলায় বেরিয়ে এখন বাড়ি এসছো কম দামের কিছু আলু আর পটল নিয়ে হ্যাঁ এই মানে গিনি বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো তোমার ওই কম দামের আলু আর পটল নিয়ে কি তোমার বাপের সাধ্য দেবো নাকি চালা সেই কবের থেকে একটু মাছ খাই না একটু মাছটা চানবে কিনা তা না এনেছে আলু আর পটল একটা দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই বালের ভাতা রয়েছে উনি বালের পচা আলু পটল কিনে আজকে মনে হচ্ছে আর কপালে ভাত জুনবে না রে না ফুটোকে একবার ফোন করে দেখি কবে বাড়িতে আসবে এইভাবে তার বাড়িতে একা একা থাকা যাচ্ছে না হ্যালো কে ফুটো বলছি যে কেমন আছিস বাবা বৌমা দাদু সব ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে শুধু ভুতার আমি ভালো নেই আর দাদু কেমন আছো আরে ধরুন ভুদা ছটা তু না কি দাদুর সাথে কথা বলবো আমি ছটা তুলে নিয়ে যাচ্ছ বললি চুদির ভাই দেখবি হ্যাঁ বলো ফোন করেছো কেন ইয়ে মানে বলছি যে বাবা আর তোরা বাড়ি কবে আসবি এই কালকে সকালে যাব কেন কিছু হয়েছে নাকি আহিয়ে মানে কি আর বলবো দুঃখের কথা এই দিকে রাখকুশি আমাকে দিনরাত জ্বালিয়ে মারছিস নে দুটো খেতে পর্যন্ত দিচ্ছে না জানিস কি আর খতম কি হয়েছে শালা ধামলা ভাতার তুমি রাখকুশি কাকে বললে এই না না তোমাকে কেন বলবো রে ফুটো ও ফুটো আমাকে বাঁচা এ গান মিছে কি হলো দাদু কথা বললে না আর কথা লেওরা তাতেই মার কাছে মা যাবেন কিছুতে আমাদের বাড়ি ফিরতে হবে তোমাকে কখন থেকে ডাকছি না এই না না এখনো যদি ওই রকম করে তাহলে সংসারটা চলবে কি করে আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা ওই সব বালের সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয় আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি হ্যাঁ কি হয়েছে ডাকছে কেন এই যে বাপি ও এসেছে এবার যা বলার তুমি বলো না না জামাই এগুলো আমি কি শুনছি তুমি নাকি কোনো কাজ বাজ করো না সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো তাই কি যে করব কিছু বুঝি না মানে ভালো কাজ পেলেই করব তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি আমার তো এখন লোকের কাছে বলতে লজ্জা লাগে যে আমার জামাই বেকার জানো বাপি ও এখন ওর বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে খায় আমার তো এখনো এটাই ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে

আর দাদা মাগি তোর ওই বাড়ির হাড়ির খবর এই বাড়িতে এনে দেবা তোর ব্যবস্থা করছি একবার ওই বাড়িতে চ মা 엄마 একি রে বাবা তোরা চলে এসেছিস হ্যাঁ চলে এসেছিস ওই বালের বাড়িতে আর কয়দিন ঘুরবো কে কি রে ওইভাবে বলছিস কেন কেমন আছ দাদু ভাই ভালো আছি দিদু তুমি কেমন আছো আমিও ভালো আছি দাদু ভাই একই বৌমা তুমি চুপচাপ মন মরা হয়ে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি আর ধর ছাড়ো তো কথা দিদু দাদু কোথায় তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে তো ঠিক আছে আমি দাদুর সাথে কি দেখা করে আসছি

এ ফাটা তুই এখন এখান থেকে যা দাদুর সাথে আমার কথা আছে একটু দাদুর সাথে কথা বলছি তোমার আর বলিস না বাবা কালকে তোর মা আমাকে রাম পাঠ নিয়েছে তোরা তো বাড়ি ছিলিস না তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি মা তোমাকে এইভাবে ধরে কেনালো আর তুমি কিছু বললা না আমি আর কি বলবো আমি কি তোর মার সাথে পারি দেখিস না গিলে গিলে শরীরটা কি বাড়িয়েছে তোর সাথে অনেক কথা আছে রে বাবা আজকে সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকিস ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইসব তুই কি বলছিস না ফুটো তোর মা তোর বাপকে কেলি চোখ মুখ কানা করে দিয়েছে কি। আমি কি তোদের সাথে মজা করছি নাকি ওরা দুটো দিনের জন্য শুধু একটা শ্বশুর বাড়ি গেছি আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিস নি বুঝলা বলতো না ওই জন্য আমি কালকে ফুটোর বাড়ি পাশ দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম বুঝলা আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধূপ ধাপ কে যেন কাকে কেলাচ্ছে আমি তো আর ভাবলাম কি না কি ওই যাইনি তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেলালো কেন তোর বাপকে কিছু করেছে নাকি তা আমি কি করে বলবো আমাকে তো এইসব কিছুই বলেনি বাবা শুধু আমাকে বললো সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকতে কি যেন একটা বলবে আমার মনে হচ্ছে তোর বাবা আজকে থেকে সবকিছু খুলে বলবে রে এ কি করে চোদ্দ খেয়েছিল তুই এক কাজ কর বুঝলি আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক তারপর কাকু কি বলে সেটা শোন শুনে আমাদেরকে কাল সকালে জানা হ্যাঁ আমি ওটাই ভাবছি বাবা ও বাবা কি হল? আমাকে বলল যে সন্ধেবেলে বাড়ি থাকতে না একবার ঘরে গিয়ে দেখি গিয়ে ঘরে আছে কিনা। এ কি বাবা তুমি মত খাচ্ছো? এ ও আয় এদিকে আয়। তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছো কেন? মা দেখলে কিন্তু সেটা ভাঙবে। আরে ধুর বাড়া তোর মাকে কি আমি ভয় পাই কি ল্যাওরা এটা আমার বাড়ি আমার বাড়িতে আমি মদ খাবো না পুঙ্গা মারবো সেটা আমি বুঝবো চন আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম হ্যাঁ কি কথা ওটা শুনবো বলেই তো বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি এইভাবে আর বাঁচা যায় না তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো এই মেরেছি তুমি কি বলছো হ্যাঁ যা বলছি ঠিকই বলছি তারা মানি মাগি নিজেকে কি মনে করে হ্যাঁ বালা আমারকে গতর ফুলি আমাকই মারে ওরা এত বরে শাউস আর বদার বলের করতে একটা তো করেই ছাড়বো কি রে কি ভাবছিস একদম চিন্তা করবি না বুঝলি ওই মাগীটাকে ডিভোর্স দিয়ে আমরা বাপ মেটা মিলে রোজ এনজয় করবো এই নে ধর এটা খা কি করে এ না আমি কি সব খাই না কি হে না เลও না নাটক না মরি এত বদমার্দ মেয়ে ইমানে এই কিজে বলি সত্যি সত্যি তুমি আমাকে দিচ্ছ হে হ্যাঁ হ্যাঁ খেনে খেলে এইসব হয় দেখো বারবার ওকে আমি বললাম আমি এইসব খাই না তাও আমাকে জোর করে খাওয়াচ্ছে এইসব তুমি কি বলছো আমি তোমাকে কখন খাওয়ালাম তুমি তো আমাকে চুপ একদম চুপ কি আমি কি আখন যেই দেখেছিস তোর মা দেখে ফেলেছে আর অমনি আমার ঘরে দশটা বাতিছিস তাই না তোর মা যে সব কাজ পছন্দ করে না ওসব আমি একদমই করি না আর তুই কি আমাকে জোর করে খাওয়বি এই তুমি চিন্তা করୁ না আমি ওসব একদমই খাইনি তুই আজকে এতবার মেরে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াচ্ছিস এই মেরেছে মা আমি যে তোমাকে কি করে বলি লেউড়া আমি ফেসে গেছি কি হয়েছে তুই দোষ করে আবার দোষ ঢাকছিস তোর এত বড় সাহস আজকে তোর একদিন কি আমার একদিন শালা শয়তান কি করে i <laughs>